শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সাজেশন এমসিকিউ, যেটা থেকে যেটা থেকে তুমি একশো পার্সেন্ট কমন পাবে এবং এই নৈর্ব্যক্তিকগুলো যদি তুমি পড়ো এবং একবার দেখে যাও তাহলে তোমরা এখান থেকে কমন পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের অর্থনীতি আছে, সঞ্চয় ও বিনিয়োগ চ্যাপ্টার অধ্যায় দুই, এই চ্যাপ্টার থেকে তোমরা যে নৈর্ব্যক্তিকগুলো আমি তোমাদেরকে দেখাবো সেই নৈর্ব্যক্তিকগুলো পড়বে, ইনশাল্লাহ একশো পার্সেন্ট কমন পাবে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে তোমরা পড়বে, কোনগুলা পড়বে। ভবিষ্যতের কথা চিন্তা করে আয়ের যে অংশ রেখে দেওয়া হয় তাকে কি বলে? তাকে সঞ্চয় বলে। এক নম্বর হবে। S equal to Y minus C এটির কিসের সূত্র? এক নম্বর হবে সঞ্চয়ের। ভবিষ্যৎ সুরক্ষার জন্য আমরা কি করি? এক নম্বর হবে সঞ্চয়। সঞ্চিত অর্থ যখন উপাদান বাড়ানোর কাজে ব্যবহৃত হয় তখন তাকে কি বলে? বিনিয়োগ বলে। বিনিয়োগের ভিত্তি কি? সঞ্চয়। কিভাবে উৎপাদনের পরিমাণ বাড়ানো যায়? বিনিয়োগের মাধ্যমে। কোন উৎপাদিত উপকরণ মানুষ ভোগ না করে নতুন দ্রব্য উৎপাদন ব্যবহার করে? মূলধন। সঞ্চয় ও বিনিয়োগের মধ্যে কী ধরনের সম্পর্ক? সঞ্চয় বাড়লে বিনিয়োগ বাড়ে। তিন নম্বর হবে। ব্যক্তির সঞ্চয় নির্ভর করে দূরদৃষ্টির উপর, সুদের হারের উপর, সামাজিক নিরাপত্তার উপর। এই তিনটা থেকে কোনটা হবে? তিনটাই হবে। চার নম্বর, অর্থনৈতিক কার্যাবলীকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? এক নম্বর দুই ভাগে। মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের মূল প্রেরণা কি? দুই নম্বর অভাব পূরণ। বাংলাদেশের মানুষের কর্মসংস্থানের দিক দিয়ে কোন খাতটি সবচেয়ে বড়? দুই নম্বর কৃষিখাত। বাংলাদেশের আয়ে কোন খাতের অবদান ক্রমশ কমছে? এক নম্বর কৃষিখাত। বাংলাদেশের মোট জনশক্তি প্রায় শতকরা কত ভাগ শ্রমিক কৃষিতে নিয়োজিত? দুই নম্বর পঞ্চাশ ভাগ। অর্থনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে মানুষ অভাব পূরণ করে অর্থ উপার্জন করে জীবন ধারণের জন্য ব্যয় করে। তিনটা থেকে কোনটা হবে? তিনটাই হবে। চার নম্বর, কৃষি বহির্ভূত অর্থনৈতিক কাজ হলো পোশাক শিল্পের কাজ, হাঁস মুরগি পালনের, ডাক্তারি পেশা। তিনটা থেকে কোনটা হবে? এক ও তিন। দুই নম্বর, মানুষের অভাব মেটানোর ক্ষমতা সম্পন্ন বস্তুগত ও অবস্তুগত সব জিনিসকে অর্থনীতিতে কি বলে? দুই নম্বর সম্পদ বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে প্রত্যেক চ্যাপ্টারে এভাবে সাজেশন দেওয়া হবে এবং নৈর্ব্যক্তিক সাজেশন দেওয়া হবে, যেখান থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবে এবং এগুলো পড়লেই তোমরা কমন পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।